ফিফা র‌্যাংকিংয়ে জাতীয় ফুটবল দলের উন্নতি নতুন করে আশা জাগিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম জানান, নারী পুরুষ উভয় বিভাগকে প্রাধান্য দিয়ে এখন থেকেই পরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করেছে ফেডারেশন। একই সাথে বাফুফের কার্যক্রমকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চায় বাফুফে।
শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে ২৫ মার্চ ভারতের বিপক্ষে এএফসি কাপের বাছাই পর্বের লাল সবুজের ম্যাচটা ছিল বাংলাদেশের ফুটবলের জন্য এক নবদিগন্তের দুয়ার খোলার ম্যাচ। এ ম্যাচে ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার হামজা চৌধুরীর অভিষেক হয়েছে বাংলাদেশের জার্সিতে। আর শক্তিশালী প্রতিপক্ষ ভারতের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে বাংলাদেশ। আর তাতেই বাফুফের আশার পালে লেগেছে হাওয়া।
যে এই 2025টি বাংলাদেশের ফুটবলের জন্য একটি ঐতিহাসিক বছর হয়ে থাকবে ইনশাল্লাহ। এই পার্টিকুলার ম্যাচটি একটি মাইল ফলক হিসেবে থাকবে, একটি ইতিহাস হিসেবে থাকবে এবং আমরা আশা করি এই খেলার মাধ্যমে যে ফুটবলের একটি নবজাগরণ হয়েছে এবং এই খেলার মাধ্যমে যেভাবে ফুটবলটিকে সমগ্র বাংলাদেশের দেশবাসী আপন করে নিয়েছে অনেকদিন পরে, that will continue ইনশাল্লাহ।
চলতি বছর জুড়ে নারী পুরুষ উভয় দলের রয়েছে বেশ কিছু আন্তর্জাতিক প্রতিযোগিতা। আর সে কথা মাথায় রেখে এখন থেকেই প্রস্তুতি ম্যাচ খেলার জন্য প্রতিপক্ষের খোঁজে বাফুফে, যেখানে নিজেদের মান বাড়াতেই গুরুত্ব দিচ্ছে ফেডারেশন।
এখন কাজ করার স্টাইল ভিন্ন হবে,
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
সেটা হবে অত্যন্ত প্রফেশনাল, অত্যন্ত ট্রান্সপারেন্ট এবং প্ল্যান্ড ওয়েতে। মেয়েদের মেয়ের এন্ডে একটা উইন্ডো আছে জুন ফার্স্ট উইক, সেটার জন্য ইতিমধ্যে আমরা চিঠি লিখেছি তিনটা দেশকে এবং জাতীয় দলের যে খেলা জুনে, তার আগেও উইন্ডোতে কার সাথে খেলা যেতে পারে না যেতে পারে সিঙ্গাপুরকে মাথায় রেখে সে নিয়েও কিন্তু অলরেডি কাজ হচ্ছে।
দীর্ঘ সময় পর ফুটবলে যে জোয়ার এসেছে বাংলাদেশে, তা কাজে লাগাতে চায় ফেডারেশন। আর তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সবখানেই ফুটবলের বিস্তৃতির ভাবনা বাফুফে কর্তাদের।
আমরা চেষ্টা করছি যে আরও কিছু পার্টনার জাতীয় মহিলা এবং পুরুষ দলে আনার জন্য কো পার্টনার হিসাবে। আমরা যখন নির্বাচন করে আসি আমাদের ফলোয়ার ছিল আবার 700,000, 7 লক্ষ, যেটা আজকের দিনে কিন্তু 1.2 মিলিয়ন। আমরা চাচ্ছি আমাদের সকল অ্যাক্টিভিটি যেন আমাদের ফ্যানরা সময় মতো জানে, তারা জানলেই কিন্তু তারা মোর এঙ্গেজ হবে।
২৬ এপ্রিল বাফুফের নির্বাহী কমিটির বৈঠক, আর তাতেই উপস্থাপন করা হবে বেশ কিছু নতুন ভাবনা। Mushfiqur Rahman, DBC news, Dhaka.